হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজ নবদ্বীপের কেশবজি গৌড়ীয় মঠে যে কিছুদিন পর তোমরা জানো দোলের উৎসবে বহু ভক্তবৃন্দ আসে, সেই ভক্তবৃন্দদের জন্য প্রসাদে দেখতে পাচ্ছ কত বড় বড় চুল্লি করা হয়েছে। এই চুল্লিগুলোতে রান্না করা হয়। দেখতে পাচ্ছ এইখান দিয়ে যে প্রথমে কাঠ কটুরি আছে সেগুলো দিয়ে দেয়, তারপরে এরপরে এই বড় বড় কড়াইগুলো দিয়ে রান্না করা হয়। দেখতে পাচ্ছ অনেক কটা চুল্লি আছে, তোমাদের সব কটা চুল্লি দেখাচ্ছি। সবচেয়ে চুল্লি দেখতে পাচ্ছ এইটা বড়, দেখতে পাচ্ছ এই চুল্লির মধ্যে কত দেখতে পাচ্ছ উনুন এতটাই বড় যে এখানে যে বড় বড় কাঠগুলো ঢুকিয়ে রান্না করা যাবে। দেখতে পাচ্ছ কড়াইও সেভাবে মাফিক কড়াই করা হয়েছে।
এগুলো কড়াই।
এই দেখো এই কড়াইগুলো আরও বড় বড়, সেগুলো দেখতে পাচ্ছ পুরোপুরি তিরপল দিয়ে ঢেকে রেখে দিয়েছে যাতে নষ্ট না হয়। এবং এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, এমার্জেন্সি জল দরকার হলে এটা নিতে পারবে, পাইপ দিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ এটা ছোট, দেখতে পাচ্ছ ছোট্ট করা হয়েছে একটা। তা আমাদের হিসাবে তো বড়ই, আমরা তো এত বড় উনুন কেউ ব্যবহার করি না, সেই হিসাবে বড়। সবচেয়ে বড় দেখতে পাচ্ছ এইটা কত সুন্দরভাবে করা হয়েছে উনুনগুলো। এর পাশাপাশি এইগুলোতে দেখতে পাচ্ছ খাবার দাবার রাখার জায়গা করা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে এই কেশবজি গৌড়ীয় মঠের উনুনগুলো বহুত আছে। এগুলোতে তো রয়ে গেছে। এটা মোটামুটি দেখতে পাচ্ছ ছোট যে উনুনের চুল্লিগুলো। এই চুল্লিগুলো কেউ কি কোনো সময় দেখেছো ব্যবহার করতে? তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করো যে দেখেছি, তাহলে কমেন্ট করো। এবং দেখতে পাচ্ছ এখানে কাঠও আনা হয়ে গেছে বড় বড়, দেখতে পাচ্ছ জলের পাইপও রাখা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে চালু হবে। যেখানে যেমন দরকার সেখানে তেমন রেখে দিয়েছে যে বড় বড় কড়াই। দেখতে পাচ্ছ এটা অনেক দিনের পুরনো হয়তো, দেখতে পাচ্ছ এটা ব্যবহার করেছে কিছুদিন আগে। দেখতে পাচ্ছ এটা পুরোপুরি নোংরা এখনও আছে, যে ছাইগুলো হয় এইখান দিয়ে পুরোপুরি প্রবেশ করায় যে ছাইগুলো দেয়। বন্ধুরা এটা তো দেখতে পাচ্ছ সেম ব্যবহার করা হচ্ছে, এবার করে ব্যবহার করতে থাকো। তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখাবে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকো। এবং দেখতে পাচ্ছ ঘরটা কত সুন্দর করা হয়েছে, উনুনের ঘর তো খুবই সুন্দর করা হয়েছে। তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখাচ্ছে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।